ক্ষত পরিষ্কার করতে করতে লোকটি বুঝতে পারছিল আনা বারবার দুর্বল কণ্ঠে বলছে সে এখনো মারা যায়নি। তাকে চলে যেতে দেওয়ার জন্য সে অনুনয় করছিল। আনা প্রতিজ্ঞা করছিল এই ঘটনার কথা সে কখনো কারো কাছে প্রকাশ করবে না। কিন্তু লোকটি তার কথায় কোনো কান দিল না। মৃত মানুষ কখনো ফিরে আসে না। এ কথা বলেই লোকটি আনার ক্ষতস্থান সেলাই করতে শুরু করলো। আশ্চর্যের বিষয়, পুরো সময়টাতে আনা কোনো যন্ত্রণা অনুভব করছিল না। কিছুক্ষণ পর লোকটি নিজের হাত ঘড়ির দিকে তাকালো। তারপর একটি হলুদ রঙের ইঞ্জেকশন বের করে আনার শরীরে প্রবেশ করলো। খুব দ্রুত আনার চোখ ঝাপসা হয়ে এলো এবং সে জ্ঞান হারিয়ে ফেলল। কাফনের আগে শেষবারের মতো আনার মা মেয়েকে দেখতে এলেন। বুক ফেটে কান্না এলেও তিনি নিজেকে সামলে নিয়ে শবশয্যাকারীর কাছে অনুরোধ করলেন তার মেয়ের জন্য যেন বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। সন্ধ্যা ঘনিয়ে আসার পর হঠাৎ আনার শরীরে আবার নড়াচড়ার শক্তি ফিরে এলো। সে নিজের হাত স্পর্শ করলো, কিন্তু কোনো স্পন্দন টের পেল না। হাত দিয়ে জোরে বিছানায় আঘাত করলো, তবুও কোনো ব্যথা অনুভব করলো না। এই সময় তার মাথায় ভয়ঙ্কর একটি চিন্তা ঘুরতে লাগলো, সে কি সত্যি মারা গেছে? সাহায্যের জন্য ফোন ধরতে গিয়ে দেখলো ফোন কাজ করছে না। পালিয়ে যেতে চাইলে বুঝতে পারে প্রধান দরজাটি বাইরে থেকে তালাবদ্ধ। ঠিক তখনই সে পরিচিত একটি কণ্ঠ শুনতে পেল। তার বাগদত্ত শবশয্যাকারীর সামনে এসে দাঁড়িয়েছে ভবিষ্যৎ স্ত্রীকে এক নজর দেখার জন্য। কিন্তু শবশয্যাকারী তাকে বাইরের মানুষ বলে ভিতরে ঢুকতে বাধা দিল। যত অনুরোধই করা হোক সে রাজি হলো না। আনা পরিচিত কণ্ঠ শুনে চিৎকার করতে শুরু করলো। এবার তার বুঝতে সময় লাগলো না সে ভয়াবহ বিপদের মধ্যে পড়েছে। সময় নষ্ট না করে সে একটি বড় বাক্স তুলে দেওয়ালে আঘাত করতে লাগলো। ঘরের ভিতরে থাকা জিনিসপত্র ভেঙে ফেলতে শুরু করলো। শবশয্যাকারীর দিকে তাকিয়ে সে চিৎকার করে জিজ্ঞেস করলো, সে মানুষ নাকি কোনো ভূত? শবশয্যাকারী শান্ত গলায় জানালো তার একটি বিশেষ দৃষ্টিশক্তি আছে। অন্য সবার চোখে আনা শুধু একটি ঠান্ডা দেহ, কিন্তু সে আনার আসল রূপ দেখতে পায়। আনা এই কথা বিশ্বাস করতে চাইল না। সে বলল, এমন গল্প শুধু ছোট বাচ্চাদের ভোলাতে বলা যায়। আনা বুঝতে পারল সে আসলে বেঁচে আছে এবং শবশয্যাকারী নিশ্চয়ই কোনো গোপন সত্য লুকিয়ে রেখেছে। সুযোগের অপেক্ষায় সে লোকটির অজান্তে একটি কাঁচি লুকিয়ে রাখলো এবং তার ফিরে আসার জন্য অপেক্ষা করতে লাগলো। কিন্তু শবশয্যাকারী বাইরে থেকে ফিরে এসে কিছুই বুঝতে পারল না। সুযোগ বুঝে আনা কাঁচি হাতে নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। তবুও সে কাউকে আঘাত করতে পারল না। ভয় আনা একদিকে ছুটতে শুরু করলো। শবশয্যাকারী তার কোনো কথা শুনল না, বরং আনার হাত ধরে নিজের শরীরে আঘাত করতে বলল। শেষ পর্যন্ত আনা সাহস করে কাঁচি চালাতে পারল না। শবশয্যাকারী জানালো সে মৃতদেহের কণ্ঠ শুনতে পারে, কারণ তার জন্মগত এক অদ্ভুত ক্ষমতা আছে। যারা জীবিত ও মৃতের মাঝামাঝি অবস্থায় থাকে তাদের সে দেখতে পায়, কিন্তু অন্য মানুষের চোখে আনা শুধু একটি নিথর লাশ। আনা এই কথা মানতে অস্বীকার করলো। রাগে সে প্রায় উন্মাদ হয়ে গেল। ল্যাবরেটরির সব জিনিস ছুঁড়ে ফেলে দিল। ভাঙা কাচের উপর পা দিয়েও যখন সে ব্যথা পেল না, তখন সে ভেঙে পড়ল। শবশয্যাকারী তখন তার জন্য একটি সুন্দর পোশাক নিয়ে এলো। আশ্চর্যজনকভাবে আনা সেটা পছন্দ করলো। পোশাকটি পরিয়ে দেওয়ার সময় সে লক্ষ্য করলো শবশয্যাকারী নিজের কোটের পকেটে রুমের চাবি রেখে দিয়েছে। তারপর লোকটি একটি স্ট্রেচার নিয়ে নতুন একটি লাশ আনতে বেরিয়ে গেল। সে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আনা দ্রুত চাবির গোছা হাতে নিল। অনেকগুলো চাবি একটির পর একটি চেষ্টা করতে লাগলো।
এদিকে শবসজ্জাকারী একটি পেট্রোল পাম্পে গিয়ে তেল নিচ্ছিল। টাকা দেওয়ার সময় হঠাৎ বুঝতে পারল তার পকেটে চাবি নেই। সঙ্গে সঙ্গে সে বুঝে গেল কিছু একটা ভুল হয়েছে এবং দ্রুত গাড়ি ঘুরিয়ে ফিরে আসতে লাগলো। এই সময় আনা শেষ পর্যন্ত একটি দরজা খুলতে সক্ষম হলো, কিন্তু প্রধান গেট তখনও বাইরে থেকে তালাবদ্ধ ছিল। একে একে সব চাবি ব্যবহার করে অবশেষে শেষ দরজাটিও খুলে ফেলল। সে জানতো এবার ধরা পড়লে আর কোনো সুযোগ থাকবে না। ভাগ্যক্রমে শবসজ্জাকারী তাকে দেখতে পেল না। আনা প্রধান গেটের দিকে এগোতেই দেখে দরজা লাগানো চাবি খুলে নেওয়া হয়েছে। সে হতভম্ব হয়ে একটি রুমে ঢুকে টেলিফোন দেখতে পেল। অস্থির হয়ে সে তার বাগদত্তের নাম্বারে ফোন করলো, কিন্তু অপ্রত্যাশিতভাবে পরিচিত কণ্ঠ শুনেই সে ফোন কেটে দিল। গাড়ির দুর্ঘটনার পর থেকে তার বাগদত্ত এই কণ্ঠ সহ্য করতে পারছিল না। সম্প্রতি সে হ্যালোসিনেশনে ভুগছিল এবং নিজেই ভাবছিল তার মানসিক সমস্যা হয়েছে। এই চিন্তার মধ্যেই শবসজ্জাকারী নীরবেই আনার পিছনে এসে দাঁড়ালো। সে আনাকে বাস্তব মেনে নিতে বলল এবং জানালো যারা তাকে ভালোবাসে তারা সত্য জানলে আরো বেশি কষ্ট পাবে। এই কথা বলে সে আনার শরীর থেকে কাপড় সরিয়ে দিল। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে আনার ভিতরের সব আশা ভেঙে পড়ল। চোখ গভীরে ঢুকে গেছে, মুখে কোনো রক্তের আভা নেই। এবার সে আর কিছুই বলল না। ধীরে ধীরে মেনে নিতে শুরু করলো সে সত্যিই মারা গেছে। হঠাৎ জানালার বাইরে শব্দ এলো। প্রতিবেশীর ছোট ছেলে এই ভয়ানক দৃশ্যটি দেখে ফেলেছে, কারণ আনা ছিল তার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। শবসজ্জাকারী বিষয়টি গুরুত্ব দিল না। সে ভাবলো বাচ্চার কথা কেউ বিশ্বাস করবে না। এই সময় আনা পুরোপুরি হতাশ হয়ে পড়ল। কিন্তু ঠিক তখনই আয়নায় সে নিজের নিঃশ্বাসের ছাপ দেখতে পেল। শবসজ্জাকারীর মুখের রং বদলে গেল। দ্রুত সে আয়নাটি মুছে ফেলল। এরপর থেকে আনা পুরোপুরি বিশ্বাস করে নিল সে একটি লাশ। যখনই কেউ আসতো শবসজ্জাকারী তাকে আবার ইঞ্জেকশন দিত। একদিন এক পুলিশ অফিসার সেখানে উপস্থিত হলো। তার সদ্য মারা যাওয়া ভাইয়ের অন্ত্যেষ্টিক্রিয়ার আগে শেষবারের মতো দেখার ইচ্ছা ছিল তার। ঠিক সেই সময় হঠাৎ করে তার পাশে শুয়ে থাকা আনার মাথা সামান্য নড়ে উঠল। এই দৃশ্যটি পুলিশের চোখ এড়ালো না। পেশাগত সতর্কতায় তার মনে সন্দেহ জাগলো, কোথাও কিছু একটা অস্বাভাবিক রয়েছে। তাই সে অনুরোধ করলো তার ভাইয়ের সঙ্গে 2 মিনিট একা থাকতে চায়। শবসজ্জাকারীর সন্দেহ করার কোনো কারণ ছিল না। সে নির্বিকারভাবে পুলিশ অফিসারকে একা রেখে বাইরে চলে গেল। এরপর পুলিশ অফিসার আনার শরীরের উপর ঢাকা কাপড়টি তুলে ধরল। তখনই সে বুঝতে পারল আনার গায়ে কোনো কাপড় নেই। অস্বস্তি বোধ করে সে চোখ বন্ধ করে এবং হাত দিয়ে আনার শরীরে স্পন্দন খুঁজতে লাগলো। ঠিক সেই মুহূর্তেই শবসজ্জাকারী হঠাৎ ঘরের ভিতর ঢুকে পড়ল। এমন পরিস্থিতিতে পড়ে পুলিশ অফিসার কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। লজ্জায় আর অস্বস্তিতে সে কোনো কথা না বলেই দ্রুত সেখান থেকে বেরিয়ে গেল। এই সময় আনার বাগদত্ত তার স্কুলে গিয়ে জিনিসপত্র গুছিয়ে আনছিল। ঠিক তখনই একটি ছোট ছেলে তাকে থামিয়ে বলল তার শিক্ষিকা এখনো বেঁচে আছে। সে নাকি লাল রঙের পোশাক পরে শবসজ্জাকারী জানালার পাশে দাঁড়িয়ে আছে। সাধারণভাবে এটা সুখবর হওয়ার কথা ছিল, কিন্তু আনার বাগদত্ত ভীষণ রেগে গেল। সে ভাবল ছেলেটি তার সঙ্গে নিষ্ঠুর মজা করছে। রাগের মাথায় সে ছেলেটিকে মারধর করলো। পরে গাড়ি চালিয়ে বাড়ি ফেরার পথে হঠাৎ তার চোখে পড়ল রাস্তার পাশে একটি দোকানের ডামির দিকে, যেখানে ডামিকে লাল রঙের পোশাক পরানো হয়েছে। মুহূর্তের মধ্যে তার মেরুদণ্ড বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে শবসজ্জাকারীর কাছে পৌঁছালো এবং তাকে প্রশ্ন করলো, কিন্তু শবসজ্জাকারী বরাবরের মতোই শান্ত স্বরে বলল, মৃত মানুষ কখনো ফিরে আসে না।
বেঁচে থাকার গল্প বিশ্বাস করাটাই নিছক কল্পনা ছাড়া আর কিছু নয়। একথা বিশ্বাস করতে না পেরে আনার বাগদত্ত শবশয্যাকারীর কথা উপেক্ষা করলেন। দরজায় গিয়ে জোরে ধাক্কাতে লাগলো এবং আনার নাম ধরে চিৎকার করতে শুরু করলো। শবশয্যাকারী ধীরে ধীরে তার পিছনে এসে দাঁড়ালো, হাতে কাঁচি নিয়ে সুযোগের অপেক্ষায় রইল। কিন্তু আনা তার বাগদত্তের কণ্ঠ শুনেও কোনো সাড়া দিল না, কারণ তখন তার দৃঢ় বিশ্বাস সে মারা গেছে এবং বাইরে যা শুনছে সবই বিভ্রম। হতাশ হয়ে আনার বাগদত্ত সঙ্গে সঙ্গে স্কুল জীবনের বন্ধু বর্তমান পুলিশ প্রধানের কাছে গেলেন। সে আশা করলেন অন্তত একটি সার্চ ওয়ারেন্ট জারি করে তাকে সাহায্য করা হবে। কিন্তু পুলিশ প্রধান মনে করলেন প্রিয়জন হারানোর শোকে সে হ্যালোসিনেশনে ভুগছে, উপরন্তু সে একটি ছোট্ট বাচ্চাকে মারধর করেছে। এই অভিযোগ সামনে এনে তিনি আনার মৃত্যু সনদ দেখালেন। তবে আনার বাগদত্ত সঙ্গে সঙ্গেই একটি বড় অসঙ্গতি লক্ষ্য করলেন। ডাক্তার কেবল আনার চোখের মণি এবং নাড়ি পরীক্ষা করে মৃত্যু ঘোষণা দিয়েছেন। তার সন্দেহ হলো আনার শরীরে নিশ্চয়ই কোনো ধরনের ইনজেকশন প্রয়োগ করা হয়েছে। আরেকজন পুলিশ অফিসারও এই মতকে সমর্থন করলেন। সে জানতো এমন কিছু রাসায়নিক পদার্থ আছে যা মানুষকে সম্পূর্ণভাবে পক্ষাঘাতগ্রস্ত করে ফেলতে পারে এবং স্পন্দনকে প্রায় শূন্যের কাছাকাছি নামিয়ে আনে। ধীরে ধীরে পুলিশ প্রধানের মন কিছুটা নরম হচ্ছিল, কিন্তু ঠিক তখনই আর এক পুলিশ অফিসার এসে জানালো সে মাত্রই মর্গ থেকে ফিরেছে। সেখানে সে নিজের চোখে আনার দেহ মর্গের টেবিলে শুয়ে থাকতে দেখেছে এবং পরীক্ষা করে নিশ্চিত হয়েছে যে তার কোনো স্পন্দন নেই। এই তথ্য শুনে পুলিশ প্রধান আবার সিদ্ধান্ত বদলে ফেলল। পর্যাপ্ত প্রমাণের অভাবে তিনি আর কিছুই করতে পারলেন না। তিনি আনার বাগদত্তাকে দুঃখ ভুলে আগামীকাল অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য প্রস্তুত হতে বললেন। এই সময় শবশয্যাকারী আনার মেকআপ শেষ করলো। কালো কাফন, কালো স্টোকিস আর কালো হাই হিল সব মিলে আনার অত্যন্ত মার্জিত লাগছিল। শবশয্যাকারী দরজা খুলে দিল, তাকে শেষবারের মতো বেরিয়ে যাওয়ার সুযোগ দিল। কিন্তু আনা দরজার কাছে গিয়ে থেমে গেল। বেঁচে থাকার সাহস সে পুরোপুরি হারিয়ে ফেলেছে। নিজেই সে কফিনের ভিতর শুয়ে পড়ল। শবশয্যাকারী আবার সেই রহস্যময় ইনজেকশনটি বের করলো। দেওয়ার আগেই আনা শেষবারের মতো নিজের চেহারা দেখতে চাইল। শবশয্যাকারী অস্বীকার করলো না, একটি আয়না এনে দিল। আনা আয়নায় নিজের মেকআপের দিকে তাকালো। সবকিছু নিখুঁত মনে হলো। হয়তো এটাই জীবনের শেষ পরিণতি। সে গভীরভাবে শ্বাস নিল। আয়নায় স্পষ্টভাবে তার নিঃশ্বাসের ছাপ ফুটে উঠল। আনা হতবাক হয়ে গেল, মৃত মানুষ কিভাবে উষ্ণ নিঃশ্বাস ফেলতে পারে? সে হাত দিয়ে স্পর্শ করে দেখলো সবকিছুই বাস্তব। এটা কোনো হ্যালোসিনেশন নয়, সে সত্যিই মরেনি। আনা প্রাণপণ ছটফট করতে শুরু করলো, কিন্তু ততক্ষণেই অনেক দেরি হয়ে গেছে। শবশয্যাকারী দ্রুত ইনজেকশনটি আনার শরীরে প্রবেশ করিয়ে দিল। ধীরে ধীরে আনা আবার অচেতন হয়ে পড়ল। শবশয্যাকারী তার ক্যামেরা বের করে পৃথিবীতে আনার শেষ ছবি তুলে রাখলো। অন্ত্যেষ্টিক্রিয়া শুরু হয়ে গেল। এই মুহূর্তে আনার বাগদত্ত প্রচুর মদ্যপান করলেন। সে আর নিজের মনোযোগ ধরে রাখতে পারল না। গাড়ি চালিয়ে যাওয়ার সময় হঠাৎ তার চোখের সামনে সাদা আলোর ঝলকানি দেখা গেল। মনে হলো সামনে কিছু একটা ঘটছে, আবার মনে হলো কিছুই হয়নি। শেষ পর্যন্ত সে কবরস্থানে পৌঁছালো। এনার কবর খুলে কফিন খুলে তাকে বের করে আনলো। কিছুক্ষণের মধ্যেই এনার ধীরে ধীরে জ্ঞান ফিরে আসতে লাগলো। আপনি যদি ভাবেন এটাই সত্য, তাহলে ভুল করবেন, কারণ এই ঘটনার সমাপ্তি ছিল সেই সাদা আলোর ঝলকানি, যা আসলে ছিল তার বাগদত্তার গাড়ির দুর্ঘটনার শেষ মুহূর্ত। পুরো ঘটনাই ছিল তার দেখা একটি স্বপ্ন। বাগদত্ত যখন জ্ঞান ফিরে এলো, তখন দেখলো সে শুয়ে আছে শয্যা ঘরে আনার শুয়ে থাকার সেই একই টেবিলে, আর তার সামনে এখনো দাঁড়িয়ে আছে সেই ভয়ানক ও রহস্যময় শবশয্যাকারী।